দর্শক, ব্রেকিং নিউজ, এইমাত্র পাওয়া দারুণ সুখবর। শেষ মুহূর্তে এ কেমন চমক দিল শাকিব খান। অবশেষে ঢাকার হয়ে বিপিএল কাঁপাতে চলে আসলেন সাউথ আফ্রিকার বাঁ-হাতি পেস বোলার ও অলরাউন্ড মার্কো জ্যানসেন। দর্শক, খবরের বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। টানা ৬টি ম্যাচ হেরে দুর্বার রাজশাহীর বিপক্ষে অবিশ্বাস্য দারুণ দাপটে জয়ে প্রথম জয়ের মুখ দেখেছে সাকিবের দল ঢাকা। আর তাই পয়েন্ট টেবিলে প্রথম ম্যাচ জিতেই এবার বাকি সব ম্যাচগুলোতে জিতে পয়েন্ট টেবিলে টিকে থাকার লড়াইয়ে সবাইকে রীতিমতো চমকে দিয়ে শেষ মুহূর্তে দলে ফেরালো সাউথ আফ্রিকার বাঁহাতি পেস বোলার ও অলরাউন্ড মার্কো জ্যানসেনকে। আর তাই শাকিব খানের চাওয়ায় আজই মার্কো জ্যানসেন ঢাকায় পা রাখলেন। দর্শক, ঢাকার বোলিং লাইন একেবারেই দুর্বল, যার ফলে ঢাকা ব্যাটিং ভালো করলেও টানা হারের মুখ দেখতে হয়েছে। আর এবার ঢাকা দলের বোলিং লাইন শক্তিশালী করতেই দলের সঙ্গে যুক্ত করল মার্কো জ্যানসেনকে। তো দর্শক, আপনাদের কি মতামত? মার্কো জ্যানসেনকে দলে নেওয়াতে ঢাকার কি বোলিং লাইন শক্তিশালী হবে? তা এ বিষয়ে জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।